সাধ্যের মধ্যে স্বাদ পূরণের সুবর্ণ সুযোগ। এখনই নিয়ে যান আপনার স্বপ্নের বাইক Bankura rk Bajaj কার্জুরিডাঙ্গার মেন ডিলার থেকে।
এবার পুজোয় চড়ুন নতুন বাইক, একেবারে শার্টের দামেই বাড়ি নিয়ে যান বাজাজের যে কোনো মডেলের লেটেস্ট বাইক, আর বাকি টাকা মেটান সহজ কিস্তিতে।
এই পুজোয় চড়ুন নতুন বাইক মাত্র 999 টাকায়।
আর Bankura শহরের আর কে অটোমোবাইল এবার পুজোয় মোটর বাইক কিনলেই দিচ্ছে 8 দফা উপহার।
এবার পুজোর প্রত্যেকটি বাইকের উপর থাকছে আট আটটা উপহার। ব্লুটুথ স্পিকার JBL কোম্পানির, সাথে থাকছে ব্লুটুথ এয়ারবাডস হেডফোন, একটা ISI মার্কযুক্ত ফুল হেলমেট আর একটা ব্র্যান্ডেড কোম্পানির বেডশিট সেট।
এছাড়াও থাকছে প্রতিটি বাইকের ক্ষেত্রে আকর্ষণীয় উপহার, বাম্পার টু বাম্পার ইন্স্যুরেন্স এবং রোড সাইড অ্যাসিস্ট্যান্ট ও পেট্রোল, এবং থাকছে ওয়ারেন্টি, 1 বছর নয়, 2 বছর নয়, 5 বছরের ওয়ারেন্টি থাকছে প্রতিটি বাইকের ক্ষেত্রে।
100 থেকে 400 সিসি পর্যন্ত সব বাইক পেয়ে যাবেন আমাদের Bankura RK Bajaj main dealer থেকে।
এবার পুজোয় নিয়ে যান আপনার পুরনো বাইকের বদলে বাজাজের যে কোনো মডেলের নতুন বাইক, আর সাথে আপনি পেয়ে যান আকর্ষণীয় 2000 টাকার exchange bonus offer.
RK Bajaj মানেই সেলস, সার্ভিস, স্পেয়ার্স পার্টসে আমরাই সেরা। আমাদের একটাই লক্ষ্য, কাস্টমার স্যাটিসফ্যাকশন।
বাজাজের নতুন ইভি চেতক এবং মোটর বাইক পালসার NS 400-এর টেস্ট ড্রাইভের সুযোগও পেয়ে যাচ্ছেন এখানে।
বাজাজের নতুন মডেল চেতক আর NS 400 আমাদের শোরুমে অ্যাভেলেবেল, সব কালারও অ্যাভেলেবেল। আপনারা চলে আসুন এই ফেস্টিভে, টেস্ট রাইড করে যান, আর সাথে আপনারা সমস্ত মডেলের উপর পেয়ে যাবেন হোম ডেলিভারির সুবিধা।
পুজোর এই mega offer শুরু হচ্ছে 13ই সেপ্টেম্বর থেকে, তাই দেরি না করে চলে আসুন আর কে বাজাজ শোরুমে।
আমাদের ঠিকানা Karjuridanga, Chhatna road, Bankura. Phone number 9775888473।